আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমার এই চ্যানেলের সমস্ত শ্রোতা বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার এই চ্যানেল ফলো করছো বা দেখছো, আমার এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের আমি মাধ্যমিক ভূগোল কমন প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তা আমরা বিষয়ে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যারা নতুন এসছো তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই করে রাখবে। এটা বলার কারণ হচ্ছে, আমি চাই আমার যতটুকু অভিজ্ঞতা সেটা দিয়ে যাতে তোমরা পরীক্ষাতে, প্রত্যেকটা পরীক্ষাতে ভালো ফলাফল পেতে পারো। আর এই চ্যানেলের মাধ্যমে আমি সেই কমন প্রশ্নগুলো যতটুকুন সামর্থ্য তোমাদের কাছে তুলে ধরব এবং তোমাদের কাছে যাতে সহজে পৌঁছে যায় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবে এবং কমেন্ট বক্সে তোমরা জানাতে ভুলবে না যে তোমরা কোন সাবজেক্টের কী ধরনের প্রশ্ন তোমরা পেতে চাও, বিশেষ করে গণিত সাবজেক্টের কী ধরনের প্রশ্ন তোমরা পেলে খুশি হবে বা পরীক্ষাতে ভালো রেজাল্ট করার কামনা তোমাদের আছে, সেটা আমাকে জানাবে। যাক, আমরা মূল বিষয়ে ফিরে আসি। আমার চ্যানেলটি অবশ্যই তোমরা মনে রেখেছ, smart math solution YouTube ও ফেসবুক চ্যানেল। 1 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ধান গবেষণাগার অবস্থিত? উত্তরটা হচ্ছে ম্যালিনায়। দ্বিতীয় প্রশ্ন, একটি বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ হল তুলা। 3 নম্বর, ওজোন স্তরের ঘনত্ব মাপার একক হল ডবসন। 4 নম্বর প্রশ্ন, বাণিজ্যিকভাবে ফল উৎপাদনকে পোমাম কালচার বলে। 5 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলে কোয়েম্বাটোরকে। 6 নম্বর প্রশ্ন, বেতার তরঙ্গ প্রতিফলিত হয় বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ারে। 7 নম্বর প্রশ্ন, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হাইগ্রোমিটার। 8 নম্বর প্রশ্ন, চাঁদ যখন পৃথিবী থেকে সবচেয়ে দূরবর্তী হয় সেই অবস্থানকে অ্যাপোজি বলে। আজকের এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তোমরা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে আর প্রত্যেকে উপকৃত হতে পারে। আজকের এই পর্যন্ত, আগামীকাল আবারও তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা করি।